আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউএস এম্বাসি ঢাকা সম্পর্কে। ইউএস এম্বাসি ঢাকার একটা গুড নিউজ আছে বা একটা সুখবর আছে। তো যাদের ভিতরে অনেক নেগেটিভ চিন্তা যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন, ভিসা হয়তো আগের মতো দিবে না বা রেশিওটা আগের মতো থাকবে না বা ভিসা না পাওয়ারই সম্ভাবনা থাকবে বেশি, এ ধরনের নেগেটিভ একটা চিন্তা ভাবনা অনেকের ভিতরে কাজ করে। যারা আমার দর্শক আছে দুই চারজন যারা আমাকে বেশি ভালোবাসে বা আমার থেকে সবসময় কন্টিনিউ খবর রাখার চেষ্টা করে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা হয়তো বা এই টেনশনটা ছেড়ে দিয়ে শুধু ইন্টারভিউ বেসিক যে ধারণাটা সেটা সংরক্ষণ করেন বা সেটা চেষ্টা করেন, তাহলে আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, ইউএস এম্বাসি ঢাকায় কিছুদিন যাবৎ রাষ্ট্রদূত শূন্যতা ছিল বা রাষ্ট্রদূত ছিল না। পিটার হাস বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে কিন্তু কোনো রাষ্ট্রদূত ছিল না। যারা ওখানে দায়িত্ববান ছিল বা এর মধ্যে ভারপ্রাপ্ত একজনের সেই দায়িত্ব গ্রহণ করেছিলেন, সেই জন্য কিন্তু অনেক সময় সিদ্ধান্ত ভুল হয়। একটা রাষ্ট্রদূত না থাকা একটা এম্বাসির হচ্ছে কিন্তু অনেক সিদ্ধান্ত বা ডিসিশন নিতে পারে না। যারা সাথে জব করেন বা যারা সাথী আছেন তারা অনেক কিছুই জব একজন ভিসা অফিসার সিদ্ধান্ত নিতে একটু কষ্ট হয়, হিমশিম খায়। কেন যেহেতু আমি একটা এম্বাসিতে জব করে আসছি, তখন এই বিষয়ে আমার খুবই ধারণা বা অভিজ্ঞতা আছে। যখন রাষ্ট্রদূত ছুটিতে থাকতো তখন কিন্তু সিদ্ধান্ত নিতে খুবই কষ্টকর হতো বা একটা অন্যরকম পরিবেশ থাকতো। তো সেই ক্ষেত্রে কিন্তু এইটা সুখবর যে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত নিয়োগ হয়েছে, আসতেছে, যারা হচ্ছে এখন বর্তমান ডোনাল্ড ট্রাম্পের দলেরই একজন রাষ্ট্রদূত বাংলাদেশে আসতেছে। তো বাংলাদেশে আসা মানে যে এসেছে আপনাদেরকে সবাইকে এমনি এমনি ইন্টারভিউ ছাড়া ভিসা দিয়ে দেবে, এইটা সুখবর না। সুখবর হচ্ছে যে ভিসার হার ভালো থাকবে, ভিসার হার ভালো থাকবে। এটা তাদের যে ওয়েবসাইটে সে একটা মানে এ গুড নিউজ দিয়েছেন যে দেখেন, আগে কিন্তু অনেক সময় হচ্ছে কি পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু দরকার হয়েছিল না, এখন পুলিশ ভেরিফিকেশনটা একদমই ইম্পর্টেন্ট একটা জরুরি ভিত্তিতে তাদেরকে চেয়েছে বা অনেকের মেল করে কিন্তু ইন্টা পুলিশ ভেরিফিকেশনটা চেয়েছে যে পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু সাথে ডকুমেন্টস দিতে হবে। আর একটা গুড নিউজ হচ্ছে যে আগে যেমন ছিল না যে আপনি যখন ফর্মটা ফিল আপ করে দিতেন, ইউএস এম্বাসি ঢাকার যে ফর্মটা, ভিসা ফর্মটা জমা করে দিতেন, সেটা কিন্তু আপনি যেটা দিয়েছেন তার পরবর্তীতে কিন্তু আর কোনো ডকুমেন্টস আপনি অ্যাড করতে পারতেন না সাবমিটের পরে। তো এখন আপনার নতুন খবর হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত ইন্টারভিউ আপনার না হবে ততক্ষণ ইন্টারভিউর আগের দিন পর্যন্ত আপনি কিন্তু কোনো ধরনের তথ্য থাকলে আপনি দিতে পারবেন।
অ্যাড করতে পারবেন ডকুমেন্টস। তো এটা কিন্তু একটা ভালো সুখবর যে অনেক সময় মানুষ একটু না একটু সাবমিটের সময় ভুল করে ফেলে বা সে ভুলটা কিন্তু সংশোধন করার মতো সুযোগ আছে ইন্টারভিউর আগের দিন পর্যন্ত। তো এটা কিন্তু যে নতুন যে রাষ্ট্রদূত এসেছেন সে কিন্তু একটা গুড সিস্টেম দিয়েছেন বা বা ভালো একটা আইডিয়া দিয়েছেন বা ভালো একটা সুখবর দিয়েছেন। এখন হচ্ছে কি যে আপনাদের কিন্তু ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে কিন্তু ভুল নেই, ইন্টারভিউ দিতেই হবে। সেই ইন্টারভিউর জন্য আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তবে আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ঘোষণা দিয়েছেন, ইখতিয়ার দিয়েছেন, যে যেটা নির্বাচনের এখতিয়ার ছিল যে সে ইলিগাল লোক ওই দেশে ঢুকতে দিবেন না এবং ইলিগাল লোকের কোনো কাগজপত্র সে দিবেন না। এক কথায় বলছে কোনো শরণার্থী তাদের দেশে দরকার নেই। এটা হচ্ছে তাদের এখতিয়ারে তার একদম পুরা শক্ত একটা জোরালো ঘোষণা ছিল। তো সেটাই কিন্তু সে বাস্তবতা করবে এবং সেটাই কিন্তু আলো রাখছে। সে কিন্তু ঘোষণা দেয় নাই নির্বাচনে যে ভিসা আমরা দিব না, এই কথা কিন্তু ঘোষণা দেয়নি। হ্যাঁ, আপনি ভিজিট ভিসায় যেয়ে ডোনাল্ড ট্রাম্পের সময়টাই কিন্তু আপনি চাকরি করতে পারবেন না কোথাও, এটা ঠিক আছে, বাট আপনি ভিসা যে পাবেন না এটা কিন্তু ঠিক না, ভিসা আপনি পাবেন। দেখুন, আপনি পাঁচ বছরের একটা মাল্টিপাল ভিসা পেয়েছেন, আপনি সঠিক ওয়ে যে ঘুরে ওখানে দেখে তারপর আপনি চলে আসেন সময় মতো, চলে এসে কিন্তু আপনি আবার একাধিক সেই পাঁচ বছর পর্যন্ত যেতে পারবেন, তাতে কিন্তু কোনো আবার সমস্যা নেই। তাহলে আপনার এখনই যে এই বর্তমান যে যে আপনার থাকতে হবে, সেকাল সেটেল হতে হবে, সেই চিন্তাভাবনাটা থেকে একটু দূর থেকে ভিসাটা পাওয়ার জন্য আপনি খুব চেষ্টা করেন। কারণ কি একটা ভিসা পাঁচ বছরে যখন আপনি ভিসাটা পেয়ে যাবেন, ওই ভিসাটা শেষ হলে কিন্তু দ্বিতীয়বার আপনার উইদাউট ইন্টারভিউতে কিন্তু আপনি ভিসাটা পাচ্ছেন। তো আপনি পরবর্তীতে যে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এই পাঁচ বছর পরে ক্ষমতা শেষ, চার বছর পরে কিন্তু ক্ষমতা শেষ, সে আর আসতে পারবে না নির্বাচনে। দুই ট্রাম্প, আমেরিকার সিস্টেম হচ্ছে দুইবার নির্বাচনে প্রেসিডেন্ট হওয়া, তো সে কিন্তু আর নেক্সট টাইম আসতে পারবে না। তো সে তার পরবর্তী কে আসবে, সে যে তার মতো সিদ্ধান্ত নিবে সেটা তো ঠিক না, নাও নিতে পারে, ভালো কিছু দিতে পারে, বাইডেনের মতো ভালো কিছু দিতে পারে। যেমন বাইডেন ছিল এমিগ্রেশন এমিগ্রেন্ট একজন বান্ধব, মোটামুটি ভালো আশ্রয় প্রশ্রয় দিতেন, বাট ডোনাল্ড ট্রাম্পের হচ্ছে সেই চিন্তাভাবনাটা নেই। তো বিষয় কিন্তু এরকম যে আবার কে আসবে সেটা পরবর্তী দেখা যাবে, সেটা পরবর্তী পরিস্থিতিতে। তো মূল আলোচনাটা হচ্ছে, দেখুন সুখবর হচ্ছে যে এখন রাষ্ট্রদূত যে আসছেন সে কিন্তু অনেক ধরনের সিস্টেম চালু করে দিয়েছেন। আপনার পুলিশ ভেরিফিকেশনটা যাদের দুই বছর পর্যন্ত একবার রিফিউজ হয়েছেন, পুলিশ ভেরিফিকেশন দিয়েছিলেন, সেটা দুই বছর মেয়াদ থাকলে কিন্তু যে মনে করেন যে দুই বছর হয়েছে তাহলে তার আর দেওয়া লাগবে না। যদি দুই বছরের অধিক হয়ে থাকে তাহলে আবার নতুন করে আপনার পুলিশ ভেরিফিকেশনটা অ্যাড করতে হবে, দিতে হবে। তো সেটা কিন্তু একটা সুখবর যে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। বা যাদের ডকুমেন্টস বেসিক্যালি আপনি ডিএস ফর্মটা পূরণ করেছেন সেটাই যেই জায়গাটায় আপনার হয়তো কোনো জায়গায় একটু মিসিং বা কোনো ডকুমেন্টস আপনি দিতে মনে ছিল না, সেটা কিন্তু ইন্টারভিউর আগ পর্যন্ত আপনি কিন্তু দিতে পারবেন আবার পুনরায়, কোনো সমস্যা নেই, সে ডকুমেন্টস অ্যাকসেপ্ট করবে তারা। তো এটা কিন্তু একটা ভালো খবর বা সুখবর আমি মনে করি। ভিসার হারও ভালো থাকবে আমি মনে করি, কারণ ডোনাল্ড ট্রাম্পের সময় দেখেন এখন কিন্তু ভিসা সে দিবে না, তার দেশ কিন্তু ভিজিটর দেশ বা ট্যুরিস্টে যাবে বিভিন্ন দেশের মানুষ আমেরিকাতে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। সে কিন্তু এখতিয়ার দেয় না যে ভিসা বন্ধ করে দেবে বা ভিসার রেশু কমাই দেবে। সে বলছে যেগুলি সেগুলি হচ্ছে যে ইলিগাল লোক ঢুকতে দিবে না, সেখানে ইলিগাল অবস্থায় কোনো কাজ করতে দিবে না, কোনো ধরনের আপনার এসাইলামটা সে গ্রহণ করবে না। এইটা হচ্ছে তার এখতিয়ার ছিল নির্বাচনের ঘোষণায়। তো সেটা সে আপনি করবেন না, আপনি আপনি ভিসা সংগ্রহ করেন। ভিসা সংগ্রহ করলে আপনার পাঁচ বছর অনেক লং টাইম আপনার কাজে লাগবে, তো সেটা করে রাখেন। এই সময়টার কালে মনে করবো যে একটা নতুন রাষ্ট্রদূত আসলে কিন্তু সে একটু চাবেই সে ভালো কিছু করে দেখানোর জন্য, সেটা তার ক্রেডিট সেটা কিন্তু হতে পারে। তো আপনারা যারা যাদের ডেট আছে নেওয়া, যারা ডেট হয়তো রিকভার করা যায়, ডেট চেঞ্জ করে আবার সামনে আগাই নেওয়া যায়, এ ধরনের চিন্তাভাবনা যারা আছে বা যারা ইন্টারভিউর প্রিপারেশন নেননি তারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেন যে কী কী প্রশ্ন আসতে পারেন, যেখান থেকে যে সাবমিটটা করেছেন তাদের মাধ্যমে হেল্প নেন, যারা জানে বুঝে যে ইউএস এম্বাসি ঢাকাতে কী কী প্রশ্ন করে ফার্স্ট টাইম, তো সেই প্রশ্নগুলি আপনারা সবাই একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে যদি বলতে পারেন, আমার মনে হয় যে ইউএস এম্বাসি ঢাকা এখন আপনাদেরকে ভালো ভিসা দিবে, ভালো ভিসা দেবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। একটা রাষ্ট্রদূত যখন আসে সে ভালো কিছু করার চেষ্টা করে, তো সেটাই কিন্তু সে হতে পারে যে আপনাদেরকে সবাইকেই মোটামুটি যদি ইন্টারভিউতে ভালো কিছু করেন, ডকুমেন্টস ভালো থাকে বা সাজিয়ে গুছিয়ে ডিএস ফর্মটা যদি দেখতে পারেন, তাহলে হয়তো ভিসাটা পেতে পারেন। এটা আমি আমার ওপিনিয়ন, ব্যক্তিগত ওপিনিয়ন। সেই দোয়া থাকলো আপনাদের প্রতি যে আপনারা ভিসাটা পান, আপনাদের স্বপ্নর দেশ, স্বপ্নের লক্ষ্য কাঙ্ক্ষে পুছে যান, এটাই আমার চাওয়া এবং আমার ভালো লাগা। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।